আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটা লাইভ নিয়ে। গতকালকে হচ্ছে আমাদের গত পরশুদিন আমাদের আসলে BUET এর রেজাল্ট দিছে এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের BUET এর চান্সপ্রাপ্ত কিছু স্টুডেন্ট নিয়ে আমরা আবারও লাইভে চলে আসলাম। আমাদের সাথে এখন আছে ইলহান এবং সাকিব। তো হচ্ছে আমরা শুরুতে জানাচ্ছি দুইজনকে কংগ্রাচুলেশনস। তো আমরা একজন একজন করে একটু যাই, আমরা একটু প্রথমে ইলহানের কাছে যাই যে ভাইয়া তোমার BUET এর পরীক্ষায় চান্স পাওয়ার পরে তোমার রেজাল্ট দেখার পরে তোমার অনুভূতিটা কেমন ছিল আর তুমি কয়টা আনসার করছিলে পরীক্ষায়?
জি ভাই, মানে BUET এ টিকার পর ভালোই অনুভূতি। মানে মানে পজিশন এতটা নিশ্চিত ছিলাম না, বাট এত ভালো হয়ে যাবে এটাও শিওর ছিলাম না। একশো ছাব্বিশ হয়ে যাবে এটা মানে একটু বিশ্বাসজনক ছিল না। BUET এ মানে BUET এ প্রথমে এই যে আমি চৌত্রিশটার মতো অ্যান্সার করছি, ছয়টা দেই নাই। ছয়টার মধ্যে একটা ম্যাথ কোয়েশ্চেন মানে পার্শিয়ালি কমপ্লিট করছি, পুরাটা কমপ্লিট করি নাই। মানে এক পার্ট শেষ করছে, আরেক পার্ট শেষ করি নাই। আর বাকিগুলো তেমন টাচ করি নাই, সময় যাবে দেখে। বাকিগুলো ভালোভাবে দিছে, বাকি চৌত্রিশটা।
আচ্ছা আচ্ছা, আহ, তোমার ভাইয়া উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল? তোমাকে কোনোভাবে আমরা কি কীভাবে আমরা হেল্প করতে পারছি?
প্রথমে যে যে পরীক্ষার যে সিস্টেমটা, মানে আমি অফলাইন অনলাইন দোনোটাতেই পরীক্ষা দিতাম, উইকলি হোক বা উম, যে ফাইনাল মডেল টেস্ট সবগুলোই দিতাম। তো ওই পরীক্ষা দেওয়ার কারণে অনেকটা মানে কনফিডেন্স তৈরি হয়েছে। আর নার্ভাস নার্ভাসনেসটা কমছে। আমার নার্ভাসনেস আবার একটু বেশি ছিল, মানে পরীক্ষার হলে নার্ভাস হয়ে অনেক সহজ জিনিস ভুল করতাম, ওইটার জন্য সমস্যা হইতো। বাট পরীক্ষা দিতে দিতে এক সময় ঠিক হয়ে গেছিল এই নার্ভাসনেসের প্রবলেমটা। এখন আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। মানে BUET এর পরীক্ষা এত মানে কনফিডেন্স ছিলাম যে পারা যাবে।
আচ্ছা আচ্ছা আমাদের আচ্ছা আচ্ছা, আমাদের ক্লাসগুলো তুমি মনে হয় অফলাইনে করতে না? ফার্মগেট ব্রাঞ্চে ছিল।
অফলাইনে, অফলাইন অনলাইন দোনোটাতেই করতাম। মানে যখন যেটা দরকার ছিল অনলাইনে ওইটা মানে দেখতাম।
আচ্ছা আচ্ছা, তো তোমার ভাইয়ের ছোট ভাই বোনদের উদ্দেশ্যে কোনো সাজেশন আছে নাকি, যে কীভাবে পড়লে বা কীভাবে প্রিপারেশন নিলে তোমার মতো ভালো রেজাল্ট করা যায়?
উম, ছোট ভাইদের উদ্দেশ্যে, ছোট ভাই বোনদের উদ্দেশ্যে মানে একটা কথাই, যে বেসিকটা ভালো থাকলে আসলে একটা সুবিধা থাকে। এ আর বেসিকটা এইচএসসি থেকে কমপ্লিট করতে পারলে আরও ভালো। বাট ওই সময় কারণ সময় একটা কমতি থাকে, ঘাটতি থাকে, ওই সময় বেসিক আবার সহ ঠিক করা এটা একটু কষ্টকর।
আচ্ছা,
তাই তা আগে বেসিকটা ঠিক করলে তখন অ্যাডভান্স যা আছে তা চেক করা যাবে। এই দূরে।
ঠিক আছে ইলহান, আমরা তাহলে একটু সাকিবের কাছে চলে যাই। সাকিব যদি হচ্ছে একটু আনমিউট করে তোমার BUET পরীক্ষা কেমন দিছিলা, কতগুলো আনসার করছিলা এবং রেজাল্ট পাওয়ার পরে তোমার অনুভূতি কেমন ছিল যদি জানাতে।
কিন্তু ভাইয়া BUET পরীক্ষায় যাওয়ার পরে মোটামুটি চৌত্রিশটার মতো answer করছিলাম, এর মধ্যে তিরিশটার মতো শিওর, বাকিগুলা হইতেও পারে নাও হইতে পারে আর কি এরকম। আর বাকিগুলা টাচ করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা।
রেজাল্ট নিয়ে মোটামুটি ভাবছিলাম যে চান্স হবে, বাট কি সাবজেক্ট আসবে বা কিরকম পজিশন আসবে এরকম কিছু গেস করতে পারি নাই। তো তো রেজাল্ট পাওয়ার পরে মোটামুটি ভা- ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তোমার ভাই উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল? তুমি আমাদের ক্লাস অফলাইনে করছো নাকি অনলাইনে করছো? আর আর কি কিভাবে তোমাকে হেল্প করতে পারছে যদি জানাতে।
তো ভাইয়া উদ্ভাসে শুরু থেকেই মোটামুটি অফলাইন ক্লাস করছি, অনলাইনে তেমন করতে পারিনি আমি বিভিন্ন কারণে। অনলাইনে ক্লাস করতে আসলে আমার সমস্যা হয়, এই জন্য করি নাই। তো অফলাইনে ক্লাস করা হয়েছে, আর উদ্ভাসের সবগুলো পরীক্ষাই দিয়েছি। পরীক্ষাটাই মেইনলি অনেক বেশি হেল্প করছে,
আচ্ছা আচ্ছা।
নার্ভ কন্ট্রোল করতে সাহায্য করছে অনেক।
আচ্ছা আচ্ছা। আর তাহলে ছোট ভাই বোনদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কিনা, যে তুমি হচ্ছে কিভাবে তো পড়লে তোমার মতো ভালো রেজাল্ট করা যায়?
এই তো সবাই এইচএসসি থেকেই মানে কলেজ লাইফ থেকেই ভালো মতো প্রিপারেশনটা নিয়ে রাখা উচিত, যাতে এডমিশনে কষ্ট কম হবে।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে, তাহলে সাকিব এবং ইলহান দুইজনকেই অনেক অনেক কংগ্রাচুলেশন আবারও। এবং যারা যারা আমাদের সাথে লাইভে জয়েন করছে, এই লাইভটা আমরা এখানে শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য, এবং পরবর্তীতে অন্যান্য যে লাইভগুলো হবে সেগুলোতে আহ, দেখার জন্য আমন্ত্রণ রইল। এই লাইভটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।